Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So আজকের ফাইনালি ফিফটিন্থ অফ নভেম্বর কিন্তু শাকিব খানের আপকামিং প্রজেক্ট দরদ কিন্তু মুক্তি পাচ্ছে। তো তোমরা অবশ্যই দরদ দেখো এবং তোমাদের পার্শ্ববর্তী সিনেমা হলে কিন্তু অবশ্যই দরদ দেখো এবং তোমাদের ফিডব্যাক কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু শেয়ার করো যে তোমাদের দরদ কেমন লাগলো আর তোমরা কোথা থেকে ভিডিওসগুলো দেখছো অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে কিন্তু শেয়ার করতে পারো। তো এখন আমি এই ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে কি দরদের রেকর্ড ব্রেকিং একটা অ্যাডভান্স বুকিংকে নিয়ে, যে অ্যাডভান্স বুকিংটা কিন্তু মানে হয়ে গেছে অলরেডি। এবং গতকাল বিকেলের দিকে আমি কিন্তু একটা ভিডিও করেছিলাম যে প্রায় five thousand tickets advance booking কিন্তু হয়ে গেছে শাকিব খানের দরদের ক্ষেত্রে, এবং সেই অ্যাডভান্স বুকিংটা যে এতটা এতটা বুস্ট আপ খাবে সেটার জন্য আমি প্রচণ্ড কিন্তু খুশি। তার কারণটা হচ্ছে এখন অবধি যা রিপোর্ট বা খবর আমি পাচ্ছি বা অফিসিয়ালভাবে কিন্তু এটাই অ্যানাউন্সমেন্ট করা করে দেওয়া হয়েছে, প্রায় টুয়েলভ থাউজেন্ড বারো হাজার টিকিট কিন্তু মোটামুটি অ্যাডভান্স বুকিং থেকে কিন্তু মানে মানে হয়ে গেছে, টিকিট সেল কিন্তু হয়ে গেছে শুধুমাত্র অ্যাডভান্স বুকিং থেকে। এখনও অবধি কিন্তু প্রচুর কিন্তু স্পট বুকিং হওয়া কিন্তু বাকি রয়েছে এবং আজকের সারা দিন ধরে আমি শুধুমাত্র বলছি বাংলাদেশে প্রচুর পরিমাণে কিন্তু স্পট বুকিং হবে যে সমস্ত সিঙ্গেল স্ক্রিনে যেখানে অ্যাডভান্স বুকিং ফেসিলিটি অ্যাভেলেবেল নেই সেই সমস্ত জায়গাতে কিন্তু দরদের একটা কিন্তু স্পট বুকিং মারাত্মক পরিমাণে কিন্তু হতে চলেছে। এবারে দেখা যাক সেইভাবে আমরা অ্যাডভান্স বুকিংটা দেখতে পাই কি না, মানে স্পট বুকিংটা হয় কি না দরদের ক্ষেত্রে, এটাই কিন্তু দেখার মতন বিষয়পত্র হবে। বাট আমি শিওর রাজকুমারের মতন এবং তার সঙ্গে সঙ্গে তুফানের মতন এবং প্রিয়তমার মতন স্পট বুকিং দরদের ক্ষেত্রেও কিন্তু হতে চলেছে। তার কারণটা হচ্ছে এটা একটা ঈদ, একটা নন ফেস্টিভ্যাল রিলিজ হিসাবেও কিন্তু আমি বলবো যে একটা ঈদ ঈদ কিন্তু ফিল হচ্ছে বাংলাদেশের মানুষদের জন্য, এবং সেটা সত্যি বলতে সম্ভব হচ্ছে শাকিব খানের জন্য। সো এটা একটা বিগেস্ট এক্সক্লুসিভ একটা আপডেট যে এখনও অবধি প্রায় টুয়েলভ থাউজেন্ড টিকিট কিন্তু অ্যাডভান্স বুকিং হয়ে গেছে, যেটা একটা সত্যি বলতে হিউজ লেভেলের কিন্তু। এবং এটা আমি প্রিভিয়াসলি কিন্তু একটা ভিডিও করেছিলাম যে প্রায় রাজকুমারের যে অ্যাডভান্স বুকিং ছিল অন the day one সেটাকে কিন্তু ব্রেক করে দিয়েছে অলরেডি কিন্তু শাকিব খানের দরদ। অর্থাৎ শাকিব খান নিজেই নিজের রেকর্ড কিন্তু ভেঙে দিল। এটা একটা বিগেস্ট এক্সক্লুসিভ একটা খবর। তো আজকেও সারাদিন ভিডিওস দেওয়ার চেষ্টা করব গতকালের মতন, তোমরা সঙ্গে থাকো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে দরদ সংক্রান্ত আরও অনেক অনেক খবর নিয়ে। টাটা।